বাংলাদেশের টেকসই নদী ব্যবস্থাপনা শীর্ষক প্রকল্পের উপর একটা
তিস্তা অববাহিকায় বন্যা ও নদী ভাঙ্গন রোধসহ আবাদি জমি রক্ষা এবং সমন্বিত নদী ব্যবস্থাপনায় মতবিনিময় সভা।
সঠিক আছে কি আছে না।
রোববার দুপুরে Gaibandha জেলা প্রশাসক হলরুমে হয় এ সভা। চীনের পাওয়ার চায়না কোম্পানি এবং পানি উন্নয়ন বোর্ডের সদস্য সহ উপস্থিত ছিলেন নদী পাড়ের বাসিন্দারা।
রাজত্ব করছি।
পাওয়ার চায়না কোম্পানি তাদের সমীক্ষায় তুলে ধরেন, প্রকল্পটি বাস্তবায়িত হলে বন্যা ও নদী ভাঙ্গন রোধসহ জীববৈচিত্র্য, আবাদি জমি রক্ষা, শাখা নদী উদ্ধার, পানি সংরক্ষণ, সড়ক ও স্যাটেলাইট টাউন গড়ে উঠবে।
এখন যে বাঁধটি আছে তার থেকে সেকশনটা আরো অনেক শক্তিশালী হবে এবং উচ্চতাও বাড়বে। আমাদের এই প্রজেক্টটা যখন কমপ্লিট হবে তখন আমরা আশা করছি ন্যূনতম 170 বর্গ কিলোমিটার জমি পুনরুদ্ধার হবে।
পরে অংশীজনরা তাদের মতামত তুলে ধরেন। একই সঙ্গে একাধিক বাঁধ দিয়ে ভারত কিভাবে তিস্তাকে গলা টিপে মারছে তারও তীব্র সমালোচনা করেন।
গুরুত্বের সাথে যে জিনিসটা দেখা দরকার, মহাপরিকল্পনার মধ্যে যে গভীরতা তিস্তার থাকছে সেটি এই যে 4 লাখ কিউসেক পানি যে বর্ষাকালে প্রবাহিত হয় তা ধারণ করতে পারবে কিনা।
ডিসেম্বরেই কিন্তু আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে এই তিস্তা মহাপরিকল্পনার কাজের শুভ উদ্বোধন ঘোষণা করে।
অন্তর্বর্তী সরকারের সময়ই মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগের দাবি তোলেন তিস্তা অববাহিকার বাসিন্দারা।
পানি ছেড়েও দেয় তবুও লাগবে, না দিলেও লাগবে, এর বিকল্প নাই।
নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Gaibandha.